বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে পছন্দ করেন না এরকম বাঙালি কিন্তু সত্যিকারেরই খুব কম আছেন। তো ঝিরিঝিরি বৃষ্টিতে যখন কেউ বাড়ি থেকে বেরোতে পারে না, তখন কিন্তু তাস খেলা তো থাকেই। তো এটা আগেকার দিনে থাকতো, এখন বিভিন্ন রকম গল্প গুজব এবং বিভিন্ন রকমভাবে মানুষ সময় কাটায়। সঙ্গে কিন্তু থাকে তেলে ভাজা, আর সঙ্গে থাকে অবশ্যই ঝালমুড়ি আর এক কাপ চা। তো এইভাবে কিন্তু বাঙালি। আর তেলে ভাজার মধ্যে যদি আলুর চপ থাকে তাহলে তো আর কথাই নয়। তাই আজকে আমি আপনাদেরকে তেলে ভাজা হিসেবে আলুর চপ বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটা কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে অনেক দিন আগে শিখিয়েছিলেন। তো এই রেসিপিটা আমার কখনো বানানোই হয়নি। তাই আজকে আমি ওই রেসিপিটার সঙ্গে আমি আরও কিছু সংযোজন দিয়ে আমি আমার মতন করে এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এতে ছোটো ছোটো অনেক টিপস এবং ট্রিক্স থাকে, তো যেগুলো আপনাদের কাজে আসবে। তো প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ নিয়ে নেব আমি পানমৌরি, আর সঙ্গে নিয়ে নেব 7 থেকে 8টা কালো গোলমরিচ। এরপর আমি মশলাগুলোকে হালকা তাপে ভেজে নেব এবং এটা ফ্লেমটা কিন্তু ভীষণই লো থাকবে, তো তাতে কিন্তু ভাজাটা কিন্তু খুব ভালো হয়। এরপর ভাজা হয়ে গেলে আমি এটাকে একটা পাত্রে ছোট বাটিতে ঢেলে নেব এবং সেখানে আমি কিছু সময় জন্য ঠান্ডা হতে দেব এবং তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। এবং এটাকে আমি সব সময় চেষ্টা করি কোনো মশলা বা কোনো স্টাফিং বানানোর জন্য আমি একটু হাফ ডাস্ট করে নিই, হাফ ডাস্টের একটু বেশি করে নিই, 3 ভাগ আমি পুরো গুঁড়ো করি না, একেবারে প্লেন করে, তো একটু 3 ভাগ মতন করে নিই। এবং আমি তার জন্য ব্যবহার করি কিন্তু হামাদিস্তা। তো আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও করতে পারেন। তো এতে মনে হয় এই যখন মুখের মধ্যে এই হাফ ডাস্ট এগুলো পড়ে, গোটা গোটা করে পড়ে, তখন কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর সঙ্গে নিয়ে নেব কিছু চিনে বাদাম। চিনে বাদামটাকেও আমি এইভাবে হাফ ডাস্ট করে নেব, তাহলে মুখের মধ্যে যখন পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এরপর আমি এগুলোকে সব গুছিয়ে নেব। এখানে আমার চিনে বাদামটা দেখুন হাফ ভাঙা হয়ে গেছে। এরপর আমি এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, এটা আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন, আর হাফ ইঞ্চি মতন আদা টুকরো, আর গোটা 10-12 মতন আমি দিয়ে দেব রসুন। এখানে আপনারা যারা রসুন পছন্দ করেন না, নাও দিতে পারেন, কিন্তু রসুনটা দিলে কিন্তু চপের টেস্টটা ভালো হয়।
এরপর আমার এটা থেতো করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। এখানে আমি স্টাফিংটা কিন্তু সর্ষের তেলেই বানাবো। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা মশলাগুলো, যেমন কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার এগুলো লঙ্কাটা কিন্তু আপনারা জেনে বুঝে নিজেদের স্বাদ মতো দেবেন। তারপর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে ওর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে আমি হাত দিয়েই এইভাবে মেখে নেব বা এরকম স্ম্যাশ করে নেব। আমি কোনো স্ম্যাশার বা কোনো আমি গ্রেটার দিয়ে আলুগুলোকে এইভাবে করিনি, আলুগুলো স্ম্যাশ করিনি। তো এবার আমি দিয়ে দেবো বিট লবণ। তো আলুগুলো যখন আমি হাত দিয়ে করেছি, তো এটা আমি শিখেছি বাজারে যখন ওরা তো কোনো স্ম্যাশার ব্যবহার করে না বা গ্রেটার দিয়ে করে না, তো ওরা কী করে এইভাবে হাত দিয়ে করে, তো ওর মধ্যে একটা আলাদা টেস্ট থাকে কিন্তু। এরপর আমি ভালো করে মিশিয়ে নিয়ে আলুর সঙ্গে মশলাগুলো আমি দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলা, আর আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো, গুঁড়ো করে রাখা বাদামগুলো, চিনি বাদামের ভাজা গুঁড়ো করে যেগুলো আমি রেখেছিলাম আমি দিয়ে দেবো। এরপর আমার এখানে স্টাফিংটা রেডি হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা হতে দেবো কিছু সময়ের জন্য। তাতে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আলুটা কিন্তু স্টাফিং হিসেবে খুব ভালোভাবে আমি ওটাকে দিয়ে চপ বানাতে পারবো। তো যাই হোক, এবার আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ বেসন, ছোলার বেসন আমি এখানে ব্যবহার করেছি, কেউ মটরের বেসনও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো 1.5 চামচ মতো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এরপর ওর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর লবণ আর কালো জিরে, আর দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু খাওয়ার সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি হালকা হাতে একটু প্রথমে অল্প জল দেব, দিয়ে তারপর ভালো করে ওটাকে ফেটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি বেশি পরিমাণে জল দেব। জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এটাকে ভালো করে কিন্তু ফেটাতে হবে, না হলে কিন্তু লামস থেকে গেলে তখন কিন্তু সেটা ভালো হয় না, সেটা কিন্তু খুব একটা বাজে ব্যাপার হয়ে যায়, যেটা চপটা খেতে ভালো হয় না। তাই আমাকে ভালো করে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব এইভাবে। এখানে আমার প্রায় ফেটানো হয়ে গেছে। এরপর আমি এটাকে কিছু সময়ের জন্য রেখে দেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তো আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে এটা কালারের জন্য অপশনাল, আপনারা এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। তো যাদের বাড়িতে বাচ্চা থাকে তারা একটু দেখে শুনে ঝালটা দেবেন এবং নুনটাও আপনারা স্বাদ বুঝে দেবেন। এটা আমি আমার মতন স্বাদ বুঝে আমি দিয়েছি। এবার একটা সুন্দর ব্যাটার রেডি হয়ে গেছে। আমি এটাকে কিছু সময়ের জন্য রেখে দেবো এবং হাত দিয়ে আমি কি করব, আলুর যে স্টাফিংগুলো এইভাবে হাত দিয়ে আমি বানিয়ে নেব।
দিয়ে আমি এটাকে একটু শুকনো বেসনের মধ্যে এইভাবে ছাপ দিয়ে রেখে দেব, কারণ তাতে এই যে বাইরের যে ব্যাপারটা, যে চিটে চিটে যাওয়া বা জড়ে যাওয়া পাত্রের মধ্যে, সেটা থাকবে না। তাই এইভাবে আপনারা এখানে গ্লাভস ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এটা হঠাৎই বানাচ্ছি তাই আমার কোনো ওইসব ব্যবহার করিনি, এবং বাড়িতে যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি তো তাই এইভাবে আমি আর কিছু ব্যবহার করিনি। এখানে আমার সমস্ত স্টাফিংগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে এইভাবে ব্যাটারে দিয়ে আমি ব্যাটারের গোলায় ডুবিয়ে আমি তেলে হালকা হাতে ছেড়ে দেব। এবং বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার বা অনেক রকম সমস্যা থাকে, তাই এটাকে খুব হালকা হাতে করতে হবে আমাদেরকে। এবং তারপর আস্তে করে আমি তেলে আমি ছেড়ে দেবো। তেলটা কিন্তু এখানে গরম হবে, কিন্তু তারপর এটাকে একটু কমিয়ে দিতে হবে। যখন আমি এটা ছাড়বো, চপটা যখন তেলের মধ্যে ছাড়বো তখন কিন্তু তেলটা আমাকে ফ্লেমটা আমাকে মিডিয়াম আঁচে করে দিতে হবে। এইভাবে আমি চপগুলো ভেজে নিচ্ছি হালকা হাতে এবং ওপর দিয়ে আমি তেল ছিটিয়ে দিচ্ছি। আপনারা যদি ডুবো তেল ব্যবহার করেন, আমার যেহেতু তেল যতটা পরিমাণ ছিল আমি ততটা দিয়েছি, তো আমার এখানে তাই ওপরের তেলটা পুরো, এটা পুরো যদি অনেক তেলের মধ্যে ছাড়েন তখন কিন্তু চপগুলো আরও দুপাশে ফুলে উঠবে। তাই আমার তেলটা তো খুব বেশি ছিল না, তাই এইভাবে আমি ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে চপগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এবং দেখুন লাল করে কি সুন্দর ভাজা হয়ে গেছে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এর যে আলুর স্টাফিংটা কিন্তু অসাধারণ সুন্দর ছিল। তো আমি এখানে একটা টিস্যু পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তেলটা অ্যাবজর্ব করে যায়। তাই এরপর আমি আস্তে আস্তে সমস্ত চপগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এবং কিছু আমি আমার বোন এসেছিলো বাড়িতে, তাকে আমি দিয়েছি। তাই আমি আমার মা ছেলের জন্য যতগুলো ছিল সেইগুলোই আমি রেখে আমি ওদেরকে কিছু দিয়ে দিয়েছি। এখানে আমার চপগুলো প্রায় রেডি হয়ে গেছে, আমি এগুলোকে সবই তুলে নেব। এবার কেমন লাগলো আমার এই ভিডিও, এবং সঙ্গে কিন্তু ছিল লঙ্কা, দুটো লঙ্কা ছিল এবং ওই ব্যাটারের মধ্যে গুলিয়ে আমি লঙ্কাটাকে ভেজে নিয়েছি। ওটা কিন্তু খেতে আলুর সঙ্গে ভীষণই ভালো লাগে, মুড়ির সঙ্গে। এরপর আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি ঝালমুড়ির রেসিপি আপনাদেরকে করে দেখাইনি, আমি শুধু মুড়ি দিয়ে এটা খেয়েছিলাম। তাই কেমন লাগলো আমার এই রেসিপি, যদি ভালো লেগে থাকে আলুর চপের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর দেখুন ওই আলুর যে থেকে গেছে গোটা ভাবটা, ওই রকম থাকলে কিন্তু ওটা খেতে আমার বেশ ভালো লাগে। তো আসছি পরে কোনো ভিডিও।